এই প্রথমবার ভিডিও দিতে আমার এত লেট হলো, কেন লেট হলো সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিসের কারনে এত আমার ভিডিও লেট হলো দিতে। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখান থেকে শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে আর একদম অন্য রকম একটা ভিডিও। তো চলুন, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে ওই সাড়ে আটটা নটা হবে। তো দাদাভাই কালকে একটা মাছ নিয়ে এসেছিলো, ভেটকি মাছ। তো কালকে আর কাটা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা ওটাকে বের করে তোমার কি বলে ওটা বেসিনে রেখে দিয়েছিলাম। তো এখন এই মাছটাকে কাটবো, যেটা আমার খুবই বিরক্ত লাগে, কারণ মাছ আমি ঠিকঠাক কাটতে পারি না, মানে চাকা ঠিকঠাক হয় না। তো কিছু করার নেই, কাটতেই হবে। আর মাছটা দেখুন কত সাইজটা বড় আর সাদা একদম মাছের আঁশগুলো। তো মাছ কেটে নিয়েছি আর এখন ভালোভাবে কিন্তু বেসিনে ধুয়ে নিচ্ছি। পুরো মাছটা একদিনে করব না, তাই দুটো জায়গা নিয়ে নিয়েছি। আজকে কিছুটা করব আর কালকে কিছুটা করব। তবে আজকে ইচ্ছা আছে পাতুরি করার, কারণ ভেটকি মাছের পাতুরি খেতে ডোডো মানা দুজনেই পছন্দ করে। আর মাথা, লেজা আর কিছু চাকা ওগুলো সব রেখে দিচ্ছি, ওগুলো কালকে করব। তো ভেটকি মাছের পাতুরির জন্য যেটা মাস্ট, কলা পাতা। তো কলা পাতাগুলোকে আগে একটু সেঁকে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। এরকমভাবে করে নিলে মুড়তে গেলে কলা পাতা কেটে বা ছেড়ে যাবে না এরকম। তো দেখুন কলা পাতাগুলো আমি সেঁকে নিয়েছি। আর এখানে যে মাছ, মাছের মধ্যে আমি চারটে চাকা নিয়েছি আর দুটো পেটির মাছ নিয়েছি। এগুলোকে এখন ভালো করে আমি নুন মাখিয়ে নেব। আর হচ্ছে যে ওদিকে কিন্তু এমনি যা তরকারি করব সেগুলো একটু আধটু ওগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। আর মশলা করার জন্য দেখুন এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পোস্ত, সাদা সর্ষে মানে হলুদ সর্ষে আর কালো সর্ষে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটা ভালো মিহি পেস্ট বানিয়ে নেব। এই দেখুন একটা সুন্দর মিহি পেস্ট বানানো হয়ে গেছে। আর যেহেতু এটা পাতুরি করব তাই জলটা খুবই কম দিয়েছি যাতে একটু মাখা মাখা ভাবটা থাকে, কারণ বেশি জল দিয়ে দিলে কলা পাতা থেকে গড়িয়ে আসবে। তো হলুদ, সর্ষের তেল আর নুনটা তো আগেই মাখিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু দিলাম মশলাটার জন্য। দিয়ে এবার এটাকে কিন্তু ভালোভাবে মেখে নেব।
ভালোভাবে মেখে প্রায় আমি পনেরো মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম, এতে টেস্টটা আরও ভালো আসে। এবার আমি কলা পাতার মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দিলাম, আর কয়েক ফোঁটা সর্ষের তেল ওপর থেকে দিলাম, আর হাফ কাঁচা লঙ্কা দিলাম। ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এরকমভাবে এখন পুরো আমি সবগুলো বেঁধে নেব। দেখুন আরও একটা দিয়ে দিলাম। আর এগুলো করতে না অনেকটা সময় লাগে, তাও অনেক দিন বাদেই করছি। তো ফিলেগুলো হলে সুবিধা হয়, ফিলে তো বাড়িতে কাটতে পারবো না, তাই এরকমভাবেই করছি। তো এগুলোকে এবার ভালোভাবে বেঁধে নিই। দেখুন সুন্দর করে কিন্তু একদম সুতো দড়িয়ে মানে সুতো জড়িয়ে আমি বেঁধে নিয়েছি টোটাল ছটা। আর এটাকে এবার কিন্তু আমি হালকা ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে ঢাকা দিয়ে এটাকে কিন্তু আমি এবার রান্না করে নেব। এই যে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এতে এবার আমি এগুলো দিয়ে দেবো হালকা তেল ব্রাশ করে, অল্প একটু জাস্ট অল্প একটুখানি তেল দিলাম, দিয়ে এবার একটা একটা করে ওর মধ্যে এগুলো দিয়ে নেব। কারণ এগুলো গ্যাসটা একদম কম করে আর ঢাকা দিয়ে করলে কিন্তু এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো একবারে সব হবে না, দুটো তিনটে করেই, মানে এখানে দিয়েছি কটা, চারটে, এখনও দুটো বাকি। তাও দেখুন তেল ব্রাশ করার পরও দেখছি কলায় মানে কড়া সরি কলা পাতা থেকে একটু একটু মশলা বেরিয়ে আসছে বলে লেগে যাচ্ছে কড়ার মধ্যে, এই চাটুটার মধ্যে। তো যাই হোক, আমি উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। আর কালারটাও দেখুন কলা পাতার সুন্দর হয়ে গেছে। তো এভাবেই কিন্তু পাতুরিটা করলে বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই টেস্টি লাগে। এখানে আমাদের কিন্তু কলা পাতার মানে পাতুরি রেডি ভেটকি মাছের। তো এবার আপনাদের খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর আমি দুপুরে কিন্তু খেতেও বসে পড়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর একদম মানে মাখা মাখা ভাব, মাছ পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার খেয়ে দেখব যে কেমন টেস্ট হয়েছে খেতে। দুপুরের লাঞ্চ করেই বেরিয়ে পড়লাম ডোডোর খেলার মাঠে। অনেক দিন পর, প্রায় পুজোর পরে হয়তো একদিন বা দুদিন গেছে। তারপরে এই কারণ, এটা যাওয়ার কারণ হলো ওদের মাঠে আজকে চিলড্রেন্স ডে সেলিব্রেশন হবে, সেই কারণেই মানে যাওয়া, কারণ সামনেই ওদের এক্সাম, এখন মাঠেও সেরকম যাবেও না। তো মাঠে এসে একটু খেলা প্র্যাকটিস করছে, আর ওই যে ডোডো পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। প্র্যাকটিস একটু পরেই কিন্তু বন্ধ হয়ে যাবে, হয়ে তারপরে ওদের চিলড্রেন্স ডে যে সেলিব্রেশন সেটা হবে। কারণ এত আগে থেকে করছে না, একটু ওরা খেলে নিক।
আর বলতে বলতেই দেখুন এখানে হ্যাপি চিলড্রেন্স ডে বলে সব লেখা রয়েছে।
হ্যাঁ, এদের
আর এখানে বাচ্চারাও কিন্তু লাইন দিয়ে দিয়েছে, হচ্ছে যে স্যারেরা সবাইকে নিয়ে একসাথে কেক কাটবে, আর তার আগে কিছু বক্তৃতা দিচ্ছে, তো সেটা শুনুন কি বক্তৃতা দিচ্ছে স্যার।
হ্যাঁ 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 বড়গুলো পিছনে থাকছে। আমরা আজকে শনিবার দিনকে আমরা চিলড্রেন্স ডে সেলিব্রেট করব, কিন্তু শনিবার দিন এই জন্যই বলেছিলাম গৌতম স্যার থাকবেন। গৌতম স্যার আজকে কিছু কাজে আটকে আছেন, আজকে থাকতে পারছেন না, কিন্তু আমাদের কথা মতো আমরা চিলড্রেন্স ডে আজকে পালন করছি। আমি টেপো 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 এটাকে আর একটা করো এই দিক থেকে।
Children's Day.
চলো এবার ছেড়ে দাও, এবার রেখে দাও। এইবার আপনারা এটাতে
এখন সবাই মিলে বাচ্চাদের ক্যাডবেরি, ফ্রুটি, কেক সব দিয়ে সোজা যাব বাড়ি, কারণ বাড়িতে যেয়ে রেডি হয়ে বাচ্চাদের একটু খাইয়ে যাব একটা প্রোগ্রামে। কিসের সেই প্রোগ্রাম আর কাকে প্রথমবার দেখব সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু আপনাদের ব্লগটা দেখতে হবে। তো চলে এসেছি, আর এসেই দেখি অলরেডি মঞ্চে একজন গান গাইছে। ওনার নামটা আমি ঠিক জানি না, কারণ টিভিতে বা এতে দেখলে তাহলে বুঝতে পারতাম, বাট টিভিতে কোনো দিন গাইতে দেখিনি, তাই আমি নামটা ঠিক খেয়াল পড়ছে না। নামটা বলেছিল, তবে যে আসবে সে দেখুন এসে গেছে, বিনোদ রাঠোরজি। আর এখানে ডোডো আর জায়ের মেয়ে আমি সবাই মিলে একটু ছবি তুলে ছবি তুলে নিলাম। আর এখন হচ্ছে যে রাঠোরজির এন্ট্রি হচ্ছে বাইকে করে, মাঠটা একটু ঘুরবে, তারপরে উনি মঞ্চে উঠবে। তো দেখুন
सभी को प्रणाम, नमस्कार, सत श्री अकाल। अरे डानकुनी केमन आছো? थोड़ा आवाज होगा तो मजा आएगा, चिल्लाएंगे। अरे बाबा, अरे मैं खलनायक ओरिजिनल आ गया, टेंशन लेने का नहीं। सबसे पहले हमारी पुलिस को मेरा प्यार भरा नमस्कार।
উনি এবার মঞ্চে উঠে গেছে, আর আমাদের ডানকুনির যে পুলিশ তাদের সম্মান জানাচ্ছে এবং অনেক বক্তৃতা দিচ্ছে। তবে বেশিক্ষণ থাকবো না, একটুখানি থেকে চলে যাব, এগারোটা বাজে। আর যেহেতু খোলা আকাশের নিচে হচ্ছে তাই প্রচণ্ড ঠান্ডাও লাগছে। তো চলুন এগুলো দেখে একটু অনুষ্ঠান শুনে তারপরে বাড়ি যাব। তো চলুন আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে টাটা।